আমরা এটাকে মূল্য দেই না, কিন্তু যখনই কোক স্টুডিও বানায় ছাড়ে তখন আমরা বলি wow, look how beautiful it is. কেন চিটাগাংয়ের রক মিউজিশিয়ানরা শিল্পকলাকে তার আখড়া ভাবতে পারলো না? এটা শিল্পকলার ব্যর্থতা, আমাদের ব্যর্থতা। আমাদের শিল্পকলাগুলো কবে যে কি একটা কারিকুলাম বানায় দিয়ে গেছে, ওই কারিকুলামের মধ্যে আছে। ওকে যে একটু ইনোভেটিভ হতে হবে, ওকে যে ভাবতে হবে আচ্ছা বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল জিনিসটা কি? বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল জিনিস হচ্ছে বাংলাদেশের মিউজিক, গান। এক এক অঞ্চলে গিয়ে দেখেন আপনি এক এক রকমের ভ্যারাইটি অ্যান্ড ভেরি পাওয়ারফুল। আমরা এটাকে মূল্য দেই না, কিন্তু যখনই কোক স্টুডিও বানায় ছাড়ে তখন আমরা বলি wow, look how beautiful it is. That is the problem you have. আমাদের যেটা অ্যাসেট আছে এটাকে আমরা ব্যবহার করি নি এবং বাইরের দুনিয়া প্রজেক্ট করি নি। আমাদের শিল্পকলাগুলো কখনো এগুলো নিয়ে ভাবেনি। আমরা এখন এটা নিয়ে কাজ শুরু করেছি। আগামী 2 মাস পরে আপনি হয়তো মিউজিক রিলেটেড কিছু প্রজেক্ট সামনে দেখবেন। But again I am saying, আমাদের এই অল্প দিনে যে জঞ্জাল গত 54 বছর তৈরি হয়েছে এটা দূর করা সম্ভব না। তবে আমরা যাওয়ার আগে, এটা আমি এখানে ওপেনলি বলতে পারি, যাওয়ার আগে আমরা অনেকগুলো কাজ করছি। আমরা একটা ব্লু প্রিন্ট তৈরি করছি যে আগামী 5 বছরে কি করা উচিত, 10 বছরে কি করা উচিত। আমরা যাওয়ার আগে আমি একটা প্রেস কনফারেন্স করে নোট টু সাকসেসর বলে একটা প্রেস কনফারেন্স হবে, যেখানে আমার পরবর্তীতে যিনি আসবেন নির্বাচিত হয়ে তার উদ্দেশ্যেই আমার উপলব্ধি আমি নোট আকার দিয়ে যাব। উনি যদি ফিল করেন যে এখান থেকে ওনার নেওয়ার মতো কিছু আছে, তাহলে উনি নেবেন এবং আশা করি দেশের কাজে লাগাবেন। আপনাকে জাস্ট কমপ্লিমেন্ট করার জন্য বলি, আপনাদের চিটাগংয়ের একটা মোস্ট পাওয়ারফুল জিনিস হচ্ছে রক মিউজিক। বাংলাদেশের রক মিউজিকে বা যেটাকে আমরা ব্যান্ড মিউজিক বলি, এটাতে সবচেয়ে বড় কন্ট্রিবিউশন চিটাগংয়ের মিউজিশিয়ানদের। আপনি চিটাগং শিল্পকলার সঙ্গে চিটাগংয়ের প্রাণ যেটা রক মিউজিক, তার কোনো সম্পর্ক নেই, দেখবেন there is no connection. কেন চিটাগংয়ের রক মিউজিশিয়ানরা শিল্পকলাকে তার আখড়া ভাবতে পারলো না? এটা শিল্পকলার ব্যর্থতা, আমাদের ব্যর্থতা। এই জিনিসগুলো আমাদের ক্যান্সার কোথায় এটা আমরা আইডেন্টিফাই করেছি এবং এই অনুযায়ী কিছু ব্লু প্রিন্টও দিব। But again as I said, আমাদের এই সীমিত সময়ে সব পরিবর্তন হয়তো দেখবেন না, তবে সমস্যাগুলো আমরা চিহ্নিত করে সমাধানের কিছু রাস্তা বলে যাব আমার সাকসেসর যিনি হবেন তার জন্য। শুধু বরাদ্দ বাড়ানোটাই গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে এটাকে একটা পূর্ণাঙ্গ মিউজিয়ামে রূপান্তরিত করা, এবং সেটা করার জন্য প্রয়োজন হচ্ছে প্রপার কিউরেটর, যারা জানবেন। কারণ এটা শুধু চিটাগং না, এটা জিয়াউর রহমানের এন্টায়ার লাইফ, মানে ৭১ সালে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা, কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শুরু করে ওনার এন্টায়ার লাইফ, রাষ্ট্র পরিচালনায় উনি কি কি সিগনিফিক্যান্ট কাজ করেছেন, এই সবগুলো জিনিস আসার কথা, রাইট? তো এই জিনিসগুলো কিভাবে প্রপারলি অডিয়েন্সের কাছে প্রেজেন্ট করা যায়, এটার জন্য একটা কিউরেশন টিম লাগবে। সেই টিমটা আমরা তৈরি করছি। পাশাপাশি কিউরেশন টিমকে হেল্প করার জন্য একটা রিসার্চ টিম প্রয়োজন, যারা এই জিয়াউর রহমানের উপর রিসার্চটা করে জানাবে হাইলাইট এবং পয়েন্টগুলো কি কি, এটা আশা করি আমরা আগামী মাসখানেকের মধ্যে করতে পারবো। তারপরে আমরা এটার রেনোভেশনের বা আধুনিকীকরণের কাজ শুরু করব। এটা যতদিন লাগে, আমি এখন এই মুহূর্তে আমার পক্ষে প্রেডিক্ট করা মুশকিল, কারণ এটা নির্ভর করবে কিউরেটর এবং রিসার্চারদের সবার উপরে। কিন্তু এই কাজটা আমরা we have taken up, এই কাজটা আমরা হাতে নিয়েছি, কাজটা শুরু হবে।